ভোর থেকে একদম দশটা এগারোটা পর্যন্ত আমার কাছে মনে হয় আমার উপর দিয়ে জাহাজ যায়, রকেটের গতিতে কাজ করতে হয়। কারণ তিনজনকে হচ্ছে নাস্তা বানিয়ে দেওয়া, তিনজনকে টিফিন বানিয়ে দেওয়া, তারপর তাদেরকে রেডি করে স্কুলে পাঠানো, আপনার ভাইয়ের অফিসে যাওয়া। এরা চলে গেলে হচ্ছে ঘর টর ঝাড়ু দিয়ে তারপর থালা বাসন ধুয়ে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিজে খেতে বসি, আর খাওয়া শেষে রিল ছাড়ি। তারপর হচ্ছে চিন্তা করি যে কী রান্না করব করব এই চিন্তা করতে করতে আমার লেট হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি কলিজা ভিজাইছি, এখানে কলিজা গুদ্দা ফ্যাপসা আর কি সব মিলানো, আর ভাতটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মেয়ের কোচিংয়ে খাবার নিয়ে যাব, কারণ হচ্ছে তার কোচিং শেষ হবে সাড়ে চারটায়। তো এতক্ষণ কিন্তু না খেয়ে থাকা যায় না, আর হাবিজাবি খেয়েও কিন্তু বাচ্চাদের গ্যাসের সমস্যা হয়। তার জন্য হচ্ছে ডিম ভুনা করে আর ইয়ে নিয়ে যাব, ভাত নিয়ে যাব আর কি। তো এই তো, আর লেবু শরবত বানিয়ে তাদের জন্য ফ্রিজে রেখে দিলাম। তো আমি কিন্তু এই ফাঁকে সাড়ে বারোটার দিকে বের হয়ে গেছি বাসা থেকে। তারপর অথিকে টিফিন দিয়ে নূর মোহাম্মদকে নিয়ে চলে আসছি। আর যাওয়ার আগে কিন্তু আমি সব কেটে ধুয়ে রেডি করেই গেছিলাম। এখন শুধু এসে কলিজাটা ভুনা করবো, আর আজকে অন্য বেশি কিছু রান্না করব না, কারণ আজকে প্ল্যান ছিল একটু অন্যরকম যে রাত্রে বাইরে যাব, কিন্তু মানে আপনাদের ভাইয়া যদি তাড়াতাড়ি আসতে পারতো তাহলে যেতাম, কিন্তু উনি ফোন দিয়ে বলল দুপুরে যে আসতে দেরি হবে। তো যাই হোক, আমি তার জন্য হচ্ছে ভাবছিলাম যেহেতু বাইরে যাব তো একটা তরকারি রান্না করছি যে দুপুরে যাতে আমরা খেতে পারি। তো এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে আমি হচ্ছে আদা রসুন বাটা, অন্যান্য যে মশলা, হলুদের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর হচ্ছে মশলাটা যখন খুব ভালোভাবে কষাইছে, তারপর হচ্ছে এখানে আমি কলিজা ফ্যাপসা এগুলো দিয়ে দিলাম। আর এগুলো কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে খুব সুন্দরভাবে ক্লিন করে উপরে যে চামড়াটা থাকে কলিজার সেটা ফেলে দিছি। এর সাথে এখন আমি আলুটাও দিয়ে দিলাম। আলু কলিজা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর আমাদের কলিজাটা তো একটু আমরা সেদ্ধ করেই পরিষ্কার করে নিয়েছি, তো এগুলো দেখা যাচ্ছে একসাথে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এদিকে নূর মোহাম্মদের জন্য চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। এটা যেহেতু ব্লগ আকারে শেয়ার করছি তার জন্য হচ্ছে টুকটাক সবই দেখাই নিচ্ছি। তো এখানে হচ্ছে মাংসটাকে সরি কলিজাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন হচ্ছে এখানে আমরা পানি ব্যবহার করব। তো ঢাকনা দিয়ে উঠিয়ে কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। তো এখান ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিলাম। তো আমি এখানে গরম পানি ইউজ করছি, নূর মোহাম্মদকে গোসল করানোর জন্য যেই পানিটা করছি সেখান থেকে অল্প পানি দিয়ে দিলাম। আর আমার কাছে কলিজা কিংবা মাংসের মধ্যে এই যে জিরা ভাজা জিরা আর গোল মরিচের ভাজাটা আর কি দিলে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে এখন আমি পাটায় বেটে নিছি, আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এই তো এখান থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। তারপর আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নিব। তো আমার রান্না হয়ে গেছে। তো এই দেখেন আমার বাপজানকে আমি খেতে দিছি আর বললাম বাবা তুমি নিজের হাতে খাও, আমি একটু ভিডিও করি, সবাই মাশাল্লাহ বলবে। তো এই যে এক নালা দেখলেন, এটাই উনি খাইছে, আর কিন্তু খায় নাই, পরবর্তীতে আমাকেই খাওয়াই দিতে হয়েছে। তো <clears throat> ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।